কিভাবে খানা পিনা হয়, কত লোকেরা খাওয়ায়, সেটাও আপনারা আপনারা জানেন। এগুলো কিন্তু সবগুলো আচরণবিধির পরিপন্থী। আমি উপজেলা পরিষদের প্রার্থী হয়েছি, আমি এটা আচরণবিধিতে নিষিদ্ধ আছে। আমি আপনাদের আপনারা দায়িত্ব, আপনাদের দায়িত্ব হলো আপনাদের সময়গুলো খুঁজে খুঁজে বের করা। আমি একজনের বিরুদ্ধে বললে সেটা উচিত না, যেটা যদি চাঁদ উড়ে তার দুনিয়াটা আলো হয়। তাহলে আমি বলবো কেন? আপনারা তো সব জানেন, আপনারা সব দেখতেছেন, আপনারা তো জাতির বিবেক, আপনারা তো আপনাদের চক্ষু অন্ধ না, আপনাদের চক্ষু পরিষ্কার, আপনাদের চোখে সব কিছু। আপনারা শুধু আচরণ বিধিটা পড়েন, এ পর্যন্ত কতটুকু নির্বাচন বিধি লঙ্ঘন করা হয়েছে। এই যে হাত তুলে একটা ফটো দিয়েছে, ফটোর একটা সাইজ আছে, পোস্টারের একটা সাইজ আছে, ব্যানারে আমার কার বাবা কি করেছে সব পরিস্থিতি দিয়েছে। আমি কিন্তু একজন ব্যবসায়ী ছেলে, আমার আব্বার নাম হলো আব্দুল রাজ্জাক সওদাগর, তিনি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। আমার দাদা টাকার পরিবারের কাউকে ভোট দিয়ে এদেশের স্বাধীনতা স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করবেন না, যেটা প্রশ্নবিদ্ধ করেছিল বেগম খালেদা জিয়া, তার মন্ত্রিসভায় স্থান দিয়েছিল জামাতের দুইজন মন্ত্রী এবং মুসলিম লীগের ছিলেন একজন মন্ত্রী। আমার নির্বাচন ইস্তেহার বোয়ালখালী উপজেলাকে মডেল উপজেলা হিসেবে রূপান্তরিত করব। বোয়ালখালীতে গণপরিবহন জটিলতা নিরসন ও স্থায়ী সিএনজি স্টেশন নির্মাণ করব। বোয়ালখালী দিয়ে কক্সবাজারগামী ট্রেনের যাত্রা বিরতি নিশ্চিত করব। উপজেলা প্রতিটি প্রান্তরে কাঁচা সড়ক পাকাকরণ, প্রতি ওয়ার্ডে ইউনিয়নের সড়ক সংস্কার সম্পত্তি রয়ে গেছে, কিছু সম্পত্তি বেদখলও আছে। এগুলো কেন বেদখল রইল, কেন পুনরুদ্ধার করা হলো না, সেটাও সেটাও আমি বুঝি না। আমি অনেকবার কাগজপত্র চেয়েছি, কাগজপত্র আমি পাইনি, কিন্তু আমি এখানে হেঁটে হেঁটে সব জায়গাগুলো আমি একটা হিন্দু হোস্টেল, মুসলিম হোস্টেল, কি একটা সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশ এখন আর নাই, নতুন হয়েছে, এগুলো পরিত্যক্ত অবস্থা হয়ে রয়ে গেছে, পানি পড়তেছে, কিন্তু সংস্কারের অভাব। অর্থাৎ সংস্কারের জন্য, মেনটেন্যান্সের জন্য বিল্ডিং ম্যানেজার আলাদা একটা ফেসিলিটি। এখানে সাতপুরা সাতপুরা আসগর উচ্চ বিদ্যালয়, সেখানের পাশে বিএনপি নেতা আজবরে প্রতিদিন কত সন্ত্রাসী আসে, কত খাবার দাবার চলে, আপনারা একটু ঘুরে আসবেন। আপনার ওখানে যে এখানে বিভিন্ন আলোচনা আসছে, টাকা বিলি বন্টন তো অনেক আগে থেকে শুরু হয়েছে। এটা আচরণবিধির লঙ্ঘন, এটার জন্য আমি বিভিন্ন জায়গায় দরখাস্ত দিয়েছি। এটা গিয়ে গিয়ে এটা প্রমাণ কেন্দ্র পাবো।